বাংলাদেশে স্কুল ক্রিকেটের গুরুত্ব আবার নতুনভাবে উজ্জীবিত করতে চলছে বিসিবি। দেশের সবচেয়ে বড় ক্রিকেট উৎসব প্রাইম ব্যাংক স্কুল ক্রিকেটকে আরও কার্যকর ও প্রতিভা তুলে আনার উদ্যোগ ঘোষণা করেছেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিশ্বের শীর্ষ ক্রিকেট খেলুড়ে দেশগুলোর মতো বাংলাদেশেও স্কুল ক্রিকেটের মাধ্যমে ভবিষ্যতে তারকা তৈরি করতে চান তিনি। চট্টগ্রামে আঞ্চলিক ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনে বুলবুল বলেন, আগামী দিনের তামিম, সাকিব, মুশফিক ও রিয়াদ সবাই এখন স্কুল ক্রিকেটে আছে এবং সেসব প্রতিভাবান ক্রিকেটারদের খুঁজে বের করে দেশের ক্রিকেটের মূল স্রোতে নিয়ে আসা হবে।
আগামী দিনের তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ এরা সব স্কুলে আছে।
এবং এটা আমাদের কাজ এবং আমার দায়িত্ব যে কিভাবে ট্যালেন্টগুলোকে আমরা নিয়ে আসতে পারব।
বিসিবি সভাপতির মতে ক্রিকেট বিকেন্দ্রীকরণের কাজও গুরুত্বপূর্ণ এবং চট্টগ্রামের টুর্নামেন্ট সেই প্রচেষ্টার একটি উদাহরণ। তিনি উল্লেখ করেছেন, বিকেন্দ্রীকরণ মানে শুধু প্রতিযোগিতামূলক ক্রিকেট নয়, বরং প্রতিটি জেলা যেন তাদের নিজস্ব ক্রিকেট সত্তা বিকাশ করতে পারে। বিভিন্ন উপজেলা থেকে সেরা ক্রিকেটাররা জেলায় এসে খেলতে পারবে এবং সেই জেলা কেবল একটি দল নয়, বরং একটি ক্রিকেট পরিবার হিসাবে গড়ে উঠবে।
ডিসেন্ট্রালাইজেশনটা শুধুমাত্র ক্রিকেটের প্রতিযোগিতামূলক না,
প্রত্যেকটা জেলা যেন তার নিজস্ব জেলার ক্রিকেট সত্তা আছে সেটা যেন তারা প্রস্ফুটিত করতে পারে,
বিভিন্ন উপজেলা থেকে স্ট্রং প্লেয়ারগুলো জেলাতে এসে খেলতে পারে।
সেই জেলা একটা ভালো not only cricket team করতে পারে, একটা ক্রিকেট পরিবার তৈরি করতে পারে।
প্রতিভা বাছাই ও তাদের ধরে রাখার দায়িত্ব বিসিবির উপর। তিনি জানান, শুধু খেলোয়াড়দের মাঠে নামানোই যথেষ্ট নয়, সেরা প্রতিভাগুলো চিহ্নিত করা, তাদের প্রশিক্ষণ দেওয়া এবং পাইপলাইনকে শক্তিশালী করাও তাদের কাজের অংশ। খেলোয়াড়রা ম্যাচের মাধ্যমে নিজেদের প্রমাণ দেবে এবং বিসিবি সেই প্রতিভাগুলো ধরে রাখবে।
এখানে ট্যালেন্ট আইডিগুলো দেখা, ট্যালেন্টগুলো রিটেন করা, সেরা ট্যালেন্টগুলো নিয়ে আমরা যেন আলটিমেটলি আমাদের পাইপলাইনটা স্ট্রং করতে পারি।
বিসিবি সভাপতির এই নতুন উদ্যোগের লক্ষ্য স্পষ্ট: স্কুল ক্রিকেটকে দেশের ক্রিকেটের মূল ভিত্তি হিসাবে গড়ে তোলা এবং আগামী প্রজন্মের ক্রিকেটারদের জন্য শক্তিশালী পথ তৈরি করা। সংশ্লিষ্টদের দাবি, চট্টগ্রামে শুরু হওয়া এই পদক্ষেপ ধীরে ধীরে দেশের অন্যান্য অঞ্চলেও সম্প্রসারিত হবে, যার মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট আরও শক্তিশালী ও সমৃদ্ধ হবে।